নমস্কার, স্বাগত সকলকে News Vanguard এর পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। ওয়েদার আপডেট দিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। শীতপ্রেমী এবং ভ্রমণপ্রিয় মানুষদের জন্য চলে এলো এই মুহূর্তে সুখবর, কারণ শীতের কামড় শুরু হচ্ছে দেশের একাধিক রাজ্যে। আগামী পাঁচ দিন স্বাভাবিকের থেকে নিচে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। বিস্তারিত যাবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, বা দেশের বেশ কিছু জায়গায় বিশেষ করে একটি বড় অংশ কিন্তু জুড়ে শীত পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে। আর তার মধ্যে আমরা একেবারে দেখতে পাচ্ছি যে নভেম্বর শেষ হতে এখনো কিন্তু আরো একটু দেরি রয়েছে, আর তাতেই পুরোদমে শীত এসে গিয়েছে বলেই মনে করছেন অনেক জায়গা, মনে করা হচ্ছে। তবে চলতি মাসেই প্রায় প্রতিদিন আহ দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা তা স্বাভাবিকের থেকে নিচে, এমনটাই জানাচ্ছে দিল্লি মৌসম ভবন। অন্যদিকে দেশ জুড়ে এই মুহূর্তে বিভিন্ন অঞ্চলে দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা তাও কিন্তু দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত স্বাভাবিকের নিচে নামতে শুরু করেছে। তাই আইএমডি জানাচ্ছে যে আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন প্রান্তে স্বাভাবিক এবং স্বাভাবিকের নিচে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। বিশেষ করে দেখো, দিল্লি এমন একটা জায়গা যেখানে প্রত্যেক বছরই কনকনে শীত অনুভূত হয়। তবে এবছর পাল্লা দিয়ে বেড়েছে বায়ু দূষণও, যার জেরে গত এগারো বছরের মধ্যে দিল্লিতে এত তাড়াতাড়ি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দেখা যায়নি, যা এবছর পরিলক্ষিত হয়েছে। কিন্তু হ্যাঁ, রাজ্যের ক্ষেত্রে কিন্তু তা ব্যতিক্রম। দিল্লি সহ অন্যান্য জায়গায় বড় পরিসরে শীত পড়লেও রাজ্যের ক্ষেত্রে কিন্তু হঠাৎই কাল এবং আজ থেকে একটা হালকা গরম অনুভূত হচ্ছে। তার পেছনে মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ, এবং সে কথাটা News Vanguard আগেই তুলে ধরেছিল যে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে তাপমাত্রার কিছুটা পরিবর্তন হবে। আর যেহেতু পশ্চিমবঙ্গ tripura লাগোয়া, তাই সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের এর প্রভাবটা আংশিক হলেও tripura তে পড়বে, এটাই স্বাভাবিক। যার জন্য কিন্তু রাজ্যে একটু হলেও তাপমাত্রাটা বেড়েছে। কিন্তু হ্যাঁ, দিল্লি সহ উত্তর ভারতের কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গেছে, কোথাও তিন ডিগ্রি কোথাও ছ ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন কমছে। সেক্ষেত্রে আইএমডি জানাচ্ছে যে দেশের অধিকাংশ রাজ্যে যেহেতু বর্তমানে আকাশ একেবারে সকাল এবং বিকেলের দিকে মেঘলা থাকবে এবং দুপুরের দিকে পরিষ্কার থাকবে, সেক্ষেত্রে চব্বিশে নভেম্বরের মধ্যে আবহাওয়ার তেমন কোনো ধরনের পরিবর্তন হবে না বা বৃষ্টিপাতেরও কিন্তু কোনো ধরনের সম্ভাবনা সেখানে থাকছে না। তাই সেক্ষেত্রে দিল্লি সহ উত্তর ভারতের তাপমাত্রা অনেকটাই কমলেও রাজ্যে এবং পশ্চিমবঙ্গ, অসম সেই সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি বেড়েছে, এমনটি আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। অন্যদিকে আগরতলা হাওয়া অফিসের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু বলা হচ্ছে যে সকাল এবং রাতের দিকে তাপমাত্রা, যে কথাটা আমি প্রথম থেকেই বলছি যে কম থাকলেও আহ ইতিমধ্যে অর্থাৎ দুপুরের দিকে কিন্তু তাপমাত্রা তিন ডিগ্রি বেড়েছে। যদিও কোনো ধরনের কোনো সতর্ক বার্তা নেই। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের আর্দ্রতা আটানব্বই শতাংশ থাকছে সর্বোচ্চ, এমনটাই এখনো পর্যন্ত আপডেট। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ দেশের একাধিক রাজ্যে শীতের কামড় আসলেও রাজ্যে কিন্তু আপাতত ভিন্ন চিত্র, কারণ প্রত্যেক দিনই তাপমাত্রা ঊর্ধ্বমুখী, বিশেষ করে রোদ ঝলমলে আকাশের মধ্যে তাপমাত্রার পারদ চড়তে শুরু করেছে। তবে হ্যাঁ, এই উষ্ণতাও দীর্ঘস্থায়ী নয়, আগামী কয়েকদিনের মধ্যে বদলাতে পারে আবহাওয়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।